চাঁদপুর, সিরাজগঞ্জে আমরা হরিজনদের এই আমরা হরিজনের এই মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছি। এবং সেখানে গণ অভ্যুত্থানেও যদি দেখি তাহলে রংপুরে যে আবু সাইদ, তাকে যখন গুলি করা হয় সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আবু সাইদকে প্রথম হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য যে ব্যক্তি ছিলেন সে আর কেউ নয়, আমাদের হরিজন সম্প্রদায়ের সন্তান সাজু বাসফোর। এবং আমরা বলি যে মুক্তিযোদ্ধা সহ এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল দেশ পরিবর্তন করা, বৈষম্য দূর করা, কিন্তু আমরা আজকে দেখছি যে হরিজনরা তাদের অধিকারের ক্ষেত্রে, তাদের কাজের ক্ষেত্রে, তাদের দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে যে বৈষম্যের শিকার, সেটা আসলে খুবই দুঃখজনক। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই যে হরিজনদের এই যে বাংলাদেশে বসবাস, আমরা প্রায় ষোলো লক্ষ হরিজন, তাদের জীবন জীবিকার, তাদের নিরাপত্তার দিকে আপনাদের নজর এবং দৃষ্টি পড়া দরকার। আপনারা শুনেছেন লালমনির যে ঘটনা, আমি লালমনিতে গিয়েছিলাম, সেখানকার জেলা প্রশাসকের সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে বলেছেন যে আসলে এখানকার আমাদের কিছু করার নেই, বিভাগীয় কমিশনার হচ্ছেন আমাদের এখানকার সভাপতি। আমরা বলেছি তাহলে এই নিয়োগে উনি আমাদেরকে গেজেট দেখালেন যে সত্তর পার্সেন্ট হরিজনদের অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগের ব্যাপার আছে, তাহলে সেখানে যদি সত্তর জন হয় তাহলে সেখানে ছয় জন নিয়োগ দেওয়া হয়েছে, তাহলে সেখানে চারজন অন্তত হরিজন হরিজন মানে সম্প্রদায়ের লোকজনকে নেওয়ার কথা, কিন্তু আমরা দেখলাম সেখানে একজনও পরিচ্ছন্নতা কর্মী হরিজনদের নেওয়া হয়েছে, বাকি পাঁচ মানে পাঁচজনই হচ্ছেন অহরিজন। তাহলে আমরা বলছি কিসের ভিত্তিতে তারা নিলেন? যেহেতু ওই পাঁচজন তো এই কাজ করতে পারবেন না, তাহলে কিসের ভিত্তিতে? তাহলে আমরা সেখানে এই কারণেই বলছি এখানে দুর্নীতি হয়েছে। যদি কাজের প্রয়োজন হতো তাহলে তো আমরা কাজে এক্সপার্ট, আমরা এই কাজের দক্ষতা আমাদের চেয়ে আর কারো বেশি নেই, তাহলে আমাদেরকে বাদ দেওয়া হলো কেন? তাহলে প্রশ্ন এখানে আসে, বাদ দেওয়া হয়েছে মানে তো এখানে দুর্নীতি আছে, হয়তো অর্থের।